আমার বেডরুমে দরজা ভেঙে রীতিমতো টেনে হিঁচড়ে তারা বের করেছে। তারা জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে।
খালেদা জিয়ার বাড়ি উচ্ছেদে ভাঙচুর ও দুর্ব্যবহারের গোপন ভিডিও।
আইনসম্মতভাবে আপনারা করছেন, সব গায়ের জোরে করতেছেন।
ম্যাডাম, সেটা আদালতের বিষয় ম্যাডাম।
এরপরে আপনারা সব গায়ের জোরে করতেছেন।
হাসিনার আক্রোশের স্বীকারোক্তি। ব্যক্তিগত আক্রোশ ও সুপরিকল্পিতভাবে বেগম খালেদা জিয়াকে তার স্বামীর স্মৃতি বিজড়িত ৪০ বছরের বাড়ি থেকে উচ্ছেদ করেছিলেন sheikh hasina. ২০১০ সালে আইন আদালতের দোহাই দিলেও পতনের আগে নিজেই স্বীকার করেছিলেন তার এই জেদ পূরণের কথা।
সেদিন প্রতিজ্ঞা করেছিলাম না, যেদিন সময় পাবো বের করে দেবো।
১৪ বছর পর সেই উচ্ছেদ অভিযানের ভিডিও ফুটেজে প্রমাণ মিলেছে, চরম দুর্ব্যবহার ও অপমান করে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল সাবেক সেনাপ্রধান ও রাষ্ট্রপতির পরিবারকে।
শুনানি পর্যন্ত তো আপনাদের অপেক্ষা করতেই হবে।
না, আমাদের আদেশের উপরে তো কোনো স্টে অর্ডার নেই ম্যাডাম।
সংসারের সব মালামাল রেখে আমাকে এক কাপড়ে বাড়ি থেকে বেরিয়ে আসতে হলো।
সেদিন বেগম খালেদা জিয়ার কান্নায় কেঁদেছিলেন বিএনপির গুলশান কার্যালয়ে উপস্থিত দলের নেতাকর্মী সহ দেশের অগণিত মানুষ। একজন বিরোধী দলীয় নেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক রাষ্ট্রপতি ও সাবেক সেনাপ্রধানের সহধর্মিণী, তার এমন পিছনের কথা জানেন না তরুণ প্রজন্মের অনেকেই। কি সেই অজানা কথা? ১৩ই নভেম্বর ২০১০ স্বামী জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত ৪০ বছরের বাড়ি থেকে এক প্রকার টেনে হিঁচড়ে বের করে দেওয়ার বর্ণনা ছিল হৃদয় বিদারক। আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে সেদিন বেগম জিয়ার অভিযোগ অস্বীকার করে উল্টো তার বিরুদ্ধেই নানা অপবাদ ও অভিযোগ দেওয়া হয়। প্রায় ১৪ বছরের অপেক্ষার পর এবার জাতির সামনে সেই উচ্ছেদ অভিযানের অজানা কাহিনী তুলে ধরা হয়েছে। ২০১০ সালে সেই উচ্ছেদ অভিযানে ধারণ করা ভিডিওতে দেখা যাচ্ছে বেগম খালেদা জিয়া বাসার ভেতরে সোফায় বসে আছেন, তাকে বের হয়ে আসতে বলছেন উচ্ছেদে নেতৃত্ব দেওয়া কর্মকর্তারা।
এরপরে আপনারা সব গায়ের জোরে করতেছেন। জোর করে দরকার হলো ওনাকে কোলে উঠে নিয়ে আসেন।
ভিডিওতে আরও দেখা যাচ্ছে বেগম জিয়া বলছেন সুপ্রিম কোর্টের আপিল শুনানি পর্যন্ত অপেক্ষা করতে।
শুনানি পর্যন্ত তো আপনাদের অপেক্ষা করতেই হবে।
না, আমাদের আদেশের উপরে তো কোনো স্টে অর্ডার নেই ম্যাডাম।
মনে আছে গুলশান কার্যালয়ে বেগম খালেদা জিয়া বলেছিলেন তার সাথে চরম দুর্ব্যবহারের কথা। এছাড়া বেগম খালেদা জিয়ার বেডরুমে দরজা ভেঙে ভিতরে প্রবেশ করেছিল উচ্ছেদ অভিযানে অংশ নেওয়া সদস্যরা। শুধু তাই নয়, পরবর্তীতে নির্ধারিত কয়েকটি গণমাধ্যমের সাংবাদিককে নিয়ে আপত্তিকর কিছু দৃশ্য প্রচারের নাটক মঞ্চস্থ করা হয়েছে। জিয়া পরিবারকে তাদের বাড়ি ছাড়া করার আগে ও পরে sheikh hasina সহ তার সরকারের পক্ষে দাবি করা হয়েছিল আইন অনুযায়ী এবং আদালতের রায় মেনেই উচ্ছেদ অভিযান চালানো হয়।
কিন্তু পতনের আগের বছর 2023 সালে যুক্তরাজ্য সফরে এক অনুষ্ঠানে বক্তব্যে তারেক রহমানের প্রতি রাগ ঝাড়তে গিয়ে sheikh hasina নিজেই স্বীকার করলেন, বহু আগেই প্রতিজ্ঞা করেছিলেন বেগম খালেদা জিয়াকে বাড়ি ছাড়া করবেন তিনি।
সেদিন প্রতিজ্ঞা করেছিলাম না, যেদিন সময় পাবো বাইর করে দেবো।
স্বামী জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত 40 বছরেরও উপরে থাকা বসবাসরত বাড়ি থেকে রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার দ্বারা উচ্ছেদ হওয়ার পর বেগম খালেদা জিয়া সে অসহায়ত্ব আর কান্না হয়তো এই গণভবনের ভেতরে বসে দেখছিলেন আর উপভোগ করছিলেন সেই সময়ের প্রধানমন্ত্রী sheikh hasina। কিন্তু 14 বছরের মাথায় ছাত্র নাগরিকদের গণ অভ্যুত্থানে জনরোষ থেকে রক্ষা পেতে এই গণভবন থেকে, অর্থাৎ নিজের বাসভবন থেকেই শুধু পালিয়েই যাননি, দেশ ছেড়েই পালিয়ে যান sheikh hasina। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সে সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।